এটা হচ্ছে আপনার পুরো পাকা 6 হাত।
পাকা 6 হাত।
হ্যাঁ, পুরো পাকা 6 হাত, পুরো পাকা 6 হাত, 54 বহর পানা।
হুম, 54 বহর পানা,
হ্যাঁ, 54 বহর পানা, একবারে রং পাকা।
পাকা রং।
হ্যাঁ, এটা আপনার 350 টাকা রেটের মাল।
হুম, 350 টাকা।
হ্যাঁ, এটা আপনার বাইরের থেকে, বাইরের যে কোম্পানিগুলো আছে ওনারা এটা 350 টাকা বিক্রি করে, 1400 টাকা থান।
হুম হুম,
যদি আমাদের কাছ থেকে ডাইরেক্ট আপনি ডাইরেক্ট সরাসরি যদি ইনপুট করেন তাহলে আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা থান, মাত্র 1200 টাকা থান।
মাত্র 1200 টাকা।
যারা জাকাত দিবেন, যারা জাকাত দিবেন ভাবতেছেন এখন আপনার রেট কম আছে, আপনারা মাল হ্যাঁ নিয়ে রাখতে পারেন।
নিয়ে রাখেন, নিয়ে রাখতে পারেন জাকাতের জন্য। হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার প্রাইস কম, এটা আপনার এক সপ্তাহ 2 সপ্তাহ পরে এটা আপনার থানে 100 থেকে 150 টাকা বাড়বে।
প্রাইস কম, 100-150 টাকা বাইরে দেবে।
হ্যাঁ, থানে 100 থেকে 150 টাকা বাড়বে।
আচ্ছা,
মাত্র 250 টাকা পিস, 1000 টাকা থান।
হুম, 250 টাকা পিস, 1000 টাকা থান না?
হ্যাঁ, 250 টাকা পিস, 1000 টাকা থান, 1000 টাকা থান।
হুম
আপনার এক বান্ডেল 3 থান, এক বান্ডেল 3 থান 12 পিস।
হুম, 12 পিস,
হ্যাঁ, 12 পিস, সর্বনিম্ন 5 থান নিতে হবে, সর্বনিম্ন 5 থান।
5 থান নিতে হবে না? হুম, আচ্ছা। আসসালামাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি ভাই ভালো আছি ভাই। দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, একবারে ভরপুর।
জি, আলী লুঙ্গি, এখন আলী লুঙ্গিতে আপনার ভরপুর অফার চলছে, শীতের অফার।
শীতের অফার চলছে নাকি?
হ্যাঁ, এখন বর্তমানে আপনার রেট অনেক কম, সারা বাজারে যা রেট আছে এর থেকে আপনার থানে আপনার 100 টাকা, 100 টাকা 150 টাকা কম,
অনেক কম, 100-150 টাকা কম থানে।
100-150 টাকা থানে কম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে একবারে হিট থাকবে নাকি ভাই?
এটা হচ্ছে আপনার 6 হাতের একটা কোয়ালিটি, 6 হাতের আলী লুঙ্গির একটা নতুন একটা কোয়ালিটি, একবারে ইউনিক একটা কোয়ালিটি।
হ্যাঁ জি,
এটা হচ্ছে আপনার 6 হাত, হ্যাঁ, রং পাকা।
6 হাত না? রং পাকা।
হ্যাঁ, কম প্রাইজের ভিতরে আলী লুঙ্গির একটা নতুন একটা কোয়ালিটি, একবার আপডেট নতুন একটা কোয়ালিটি।
হুম, নতুন কোয়ালিটি।
জি, আপনার 6 হাত লুঙ্গি পুরো 6 হাত 54 বরপানা, আপনার মাত্র 1000 টাকা থান, 1000 টাকা থান, 1000 টাকা থান, 250 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1000 টাকা থান। হুম, 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা পিস।
আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার 20-25টা কালার আছে।
20 থেকে 25টা কালার হবে।
হ্যাঁ, 20 থেকে 25টা কালার আছে।
হুম, আচ্ছা,
এই যে কালারগুলো, আপনার এক থান হলো 4 পিস, এক থানে 4 পিস, আর এক বান্ডিলে মাল হলো 12 পিস।
হুম, 12 পিস। হ্যাঁ,
হ্যাঁ, এক বান্ডিলে মাল হলো 12 পিস।
এরকম 12 পিস মাল থাকবে একসাথে।
হ্যাঁ, এখানে আছে এক পিটি, এক পিটি আমি 3 থান 12 পিস, 12 পিস।
হ্যাঁ, 12 পিস না? আচ্ছা,
আমাদের এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়, এখানে খুচরা বিক্রি হয় না, শুধুমাত্র পাইকারি।
পাইকারি
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি। আপনার যারা নেবেন সর্বনিম্ন এখানে 5 থান নিতে হবে।
5 থান নিতে হবে না?
হ্যাঁ, 5 থান 20 পিস।
20 পিস।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি রান কোয়ালিটি না?
হ্যাঁ, আরও রানিং কোয়ালিটি।
হুম,
এই যে আপনার 6 হাত লুঙ্গি।
6 হাত না?
হ্যাঁ, 6 হাত,
হুম,
এটা হচ্ছে আপনার পুরো পাকা 6 হাত।
পাকা 6 হাত।
হ্যাঁ, পুরো পাকা 6 হাত, পুরো পাকা 6 হাত, 54 বহর পানা।
হুম। 54 বহর পানা,
হ্যাঁ, 54 বহর পানা, একবারে রং পাকা।
পাকা রং।
হ্যাঁ, এটা আপনার 350 টাকা রেটের মাল।
হুম। 350 টাকা।
হ্যাঁ, এটা আপনার বাইরের থেকে, বাইরের যে কোম্পানিগুলো আছে ওনারা এটা 350 টাকা বিক্রি করে, 1400 টাকা থান।
হুম হুম।
যদি আমাদের কাছ থেকে ডাইরেক্ট আপনি ডাইরেক্ট সরাসরি যদি ইনপুট করেন তাহলে আমাদের কাছে পাবেন মাত্র 1200 টাকা থান, মাত্র 1200 টাকা থান।
মাত্র 1200 টাকা।
এটা বাইরের কোম্পানি আপনার 1400 টাকা বিক্রি করে, 1400, 1450।
হুম
যদি আমাদের কাছ থেকে আপনি ডাইরেক্ট ইনপুট করেন তাহলে আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র 1200 টাকা থান, 300 টাকা পিস।
হুম। মাত্র 1200।
হ্যাঁ, মাত্র 1200।
আচ্ছা,
এটা আমাদের নিজস্ব টেক্সটাইলের কাপড়।
টেক্সটাইলের না,
হ্যাঁ, আলী লুঙ্গি, যে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি লাইসেন্স করা।
নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব টেক্সটাইল।
হুম। টেক্সটাইল,
আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের স্টিকার থাকবে, একবারে রং কস গ্যারান্টি।
রং কাশ গ্যারান্টি
লুঙ্গি যত বছর রঙের তত বছর।
তত বছর।
হ্যাঁ, আপনার 300 টাকা পিস, 1200 টাকা থান, 300 টাকা পিস, 1200 টাকা থান।
আচ্ছা। হুম।
আর আমাদের কোয়ালিটিগুলো আপনি পুরো 64 জেলাতে পাবেন, পুরো 64 জেলায়।
64 জেলায় পাওয়া যাবে।
হ্যাঁ, পুরো 64 জেলায় আমাদের শাখা আছে, আপনি পাবেন। আর যারা নিয়ে পাইকারি ব্যবসা করতে চান এবং যারা জাকাতের মাল নিতে চান তারা ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
এই যে আপনার এক বান্ডিল মাল হলো 12 পিস, 12 পিসে 3 থান।
12 পিস
হ্যাঁ, আপনি এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ, 3600 টাকা এক বান্ডিল মাল।
আচ্ছা।
পাইকারিতে আপনি মাল পাচ্ছেন, এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র 3600 টাকা।
জি।
একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
হুম।
এর ভিতরে আপনার অজস্র কালার, অনেক কালার আছে, আপনার কালার গুনে শেষ করতে পারবেন না।
অনেক কালার কালেকশন আছে।
হ্যাঁ, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান। এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র 3600 টাকা।
3600 টাকা না?
হ্যাঁ, এই যে,
হুম। এই যে 300 টাকা পিস।
হ্যাঁ 300 টাকা পিস। আর এই যে এটা বান্ডিল হচ্ছে, এই যে এটা যে ইনটেক বান্ডিল, আপনার 12টা 12 কালার, 12টা 12 কালার, আপনার 8 কালার হবে আর কি।
হুম। 12 12 কালার, 8 কালার,
হ্যাঁ, 8 কালার হবে, মাত্র 3600 টাকা।
3600 টাকা।
সর্বনিম্ন নিতে হবে 5 থান 20 পিস, শুধুমাত্র পাইকারি।
হুম। পাইকারি।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা।
এটার ভিতরে আর একটা কালার আছে,
হুম।
এই যে কালার,
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, কয় টাকা এটা?
মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান, সর্বনিম্ন নিতে হবে 12 পিস, এক বান্ডিল।
আচ্ছা। হুম। 300 টাকা পিস। সর্বনিম্ন 12 পিস নিতে হবে।
হ্যাঁ, এক বান্ডিল নিতে হবে।
হুম।
আপনি এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র 3300 টাকা।
3300,
হ্যাঁ, আপনি অন্য অন্য কোম্পানির থেকে আপনি আমাদের কাছ থেকে যদি নেন তাহলে আপনি ছাড় পাবেন, বেশি ছাড় পাবেন আপনি 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, আপনি 400 টাকা ছাড় পাচ্ছেন।
জি।
এটা হচ্ছে আপনার আলী লুঙ্গির আরেকটা নতুন কোয়ালিটি।
নতুন কোয়ালিটি না?
হ্যাঁ, নতুন কোয়ালিটি।
হুম।
আপনি এই কোয়ালিটিটা শুধু একমাত্র আমাদের কাছে পাবেন।
আপনাদের কাছে না?
হ্যাঁ, এটা আপনার একবারে পুরো পাকা 6 হাত। এটা হচ্ছে আপনার এক নম্বরটা। এর মধ্যে কম প্রাইসেরও আছে, এই যেগুলো কম রেটের, এই যেগুলো আপনার কম প্রাইসের, জুড়ির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কম রেটের না? হুম। চুরির ভিতরে।
হ্যাঁ, আর এটা হলো আপনার এক নাম্বার, এটা এক নাম্বার, আপনার রং পাকা, আপনার লুঙ্গি ছিঁড়ে যাবে, রং উঠবে না, রঙের জন্য গ্যারান্টি।
হুম, রং উঠবে না, গ্যারান্টি
লুঙ্গি যত বছর রঙের তত বছর।
কত বছর না?
হ্যাঁ, এটা হচ্ছে আলী লুঙ্গি।
হুম,
আমাদের প্রত্যেকটা লুঙ্গি লাইসেন্স করা, আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের স্টিকার থাকবে আলী লুঙ্গি।
এরকম লাইসেন্স করা থাকবে।
হ্যাঁ, এই যে আলী লুঙ্গি, এটা আপনার পাইকারি 320 টাকা পিস, 1280 টাকা থান।
হুম, 320 টাকা পিস,
320 টাকা পিস, 1280 টাকা থান, 1280 টাকা থান।
1280 টাকা থান। হুম,
আপনাকে সর্বনিম্ন নিতে হবে এক বান্ডিল।
এক বান্ডিল না?
হ্যাঁ, এক বান্ডিল মাল 12 পিস।
12 পিস।
হ্যাঁ, এক বান্ডিল মাল 12 পিস।
হুম,
আপনি এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র পাইকারি 3840 টাকা, 3840 টাকা, 320 টাকা পিস।
3840 টাকা। হুম,
এটার ভিতরে আপনার 50,000 কালার আছে, 50,000 কালার।
50,000 কালার হবে না?
হ্যাঁ, 50,000 কালার।
হুম
ভাই আপনি এক বান্ডিল মাল নেবেন ভাই, আপনি যে কোনো কোম্পানি থেকে এক বান্ডিল মাল নেবেন, এক বান্ডিল আপনার একটা কালার 2-3 পিস কালার হবে।
হুম,
এটা আপনার একটা বান্ডিলে 12 পিস মাল, 12 পিস মাল 12 কালার, 12 পিস মাল 12 কালার।
12 কালার। হুম,
এটার ভিতরে আপনার 50,000 কালার হবে, 50,000, 50,000 কালার হবে।
50,000
এটার উৎপাদন কারক আমরা নিজেরাই।
নিজেরাই না?
হ্যাঁ, আমরা নিজেরাই এটা উৎপাদন কারক।
মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
হুম
এটা হচ্ছে আপনার একবারে এক নম্বর একটা কোয়ালিটি। এটার ভিতরে আপনার অন্যান্য কোম্পানি আপনার কম রেটে মাল বিক্রি করে। আমাদের কম্প্রেসর আছে, যারা কম্প্রেসার মাল খুঁজেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কল যোগাযোগ করবেন।
হুম,
ওই যে কম্প্রেসার মাল দেখান, এই যেগুলো আপনার কম্প্রেসার মাল, যেগুলো ওগুলো কম রেটের মাল।
জি, হুম হুম হুম
এটা হচ্ছে আপনার একবারে এক নম্বর একটা কোয়ালিটি। এটা আপনার সারা বাজারের ভিতরে শুধু একমাত্র আমাদের কাছে পাবেন।
হুম, তাই না?
হ্যাঁ,
মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
হুম
আপনার এক বান্ডিল মাল মাত্র 3840 টাকা।
হুম
আপনি 12 পিস কাপড় পাইকারি পাচ্ছেন মাত্র 3840 টাকা। এই যে নিতে হবে যে এক বান্ডিল 12 পিস।
হুম, বান্ডেলে বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, বান্ডিল বান্ডিল, শুধু পাইকারি বান্ডিল বান্ডিল।
হুম
এক বান্ডিল মাল 12 পিস, 12 পিস কাপড় পাইকারি পাচ্ছেন মাত্র 3840 টাকা, 320 টাকা পিস।
হুম, আচ্ছা,
এটার ভিতরে আপনার 50,000 কালার হবে, 50,000 কালার।
50,000। হুম,
আর আপনার পুরো পাকা 6 হাত, একবারে পুরো পাকা 6 হাত, 54 বহর পানা, 54 বহর পানা, আর রং একবার পাকা।
পাকা 6 হাত, 54 বার পানা। হ্যাঁ, হুম, পাকা রং।
লুঙ্গি যত বছর রঙে তত বছর।
কত বছর? হ্যাঁ,
হ্যাঁ জি, লুঙ্গি যত বছর রঙে তত বছর, একবার রং গ্যারান্টি।
হুম,
আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
সব ধরনের।
হ্যাঁ, মাত্র 320 টাকা পিস, 1280 টাকা থান।
হুম, 320 টাকা পিস,
হ্যাঁ, 1280 টাকা থান, 80 টাকা থান।
1280 টাকা থান। হুম
এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র 12 পিস, 12 পিস কাপড় মাত্র 3840 টাকা।
হুম হুম, 3840 টাকা।
12 পিস কাপড় পাইকারি পাচ্ছেন মাত্র 3840 টাকা, শুধুমাত্র পাইকারি।
হুম, আচ্ছা।
12টা 12 কালার হবে।
হুম,
এক বান্ডিল মাল 12 পিস, 12টা 12 কালার, 12টা 12 কালার, 12টা 12 চেক।
আচ্ছা। হুম
এই যেরকম 12টা 12 কালার, 12টা 12 চেক হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, জি।
1100 টাকা থান, এক বান্ডিল মাল হচ্ছে মাত্র 3300 টাকা, 12 পিস।
হুম।
সর্বনিম্ন 5টা নিতে হবে, শুধুমাত্র পাইকারি। আর আমাদের এই মালগুলো আপনি পুরো 64 জেলাতে পাবেন, পুরো 64 জেলা আমাদের এই মালগুলো পাবেন।
64 জেলায়। হুম। তারপরে?
আর যারা আপনার পাইকারি ব্যবসা করতে চান আর যারা আপনার জাকাতের মাল নিতে চান, তারা ডাইরেক্ট সরাসরি আমাদের কাছ থেকে মাল ইম্পোর্ট করতে পারবেন।
হুম।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি করে থাকি।
পয়েন্ট ডেলিভারি, office to office.
হ্যাঁ, সারা বাংলাদেশে পুরো 64 জেলা। এই যে এগুলো আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
জি, সব ধরনের গ্যারান্টি আছে না?
হ্যাঁ, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে, একবার রং পাকা, রঙের জন্য গ্যারান্টি, রং উঠবে না।
পাকা রং।
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে উন্নত মানের কাপড়, কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
হুম হুম।
আপনি যেই গ্যারান্টি চান ওরকম গ্যারান্টিতে আপনি মাল বিক্রি করতে পারবেন। রং উঠবে না, পাতলা হবে না, না পাতলা হবে না, আর আপনার জাইঙ্গা লাগবে না, না জাইঙ্গা লাগবে না, কোনো শর্ট প্যান্ট লাগবে না।
বিক্রি করা যাবে, পাতলা হবে না। হুম। জাঙ্গে লাগবে না, শর্ট পান লাগবে না। হ্যাঁ জি।
আপনার এত গ্যারান্টিতে আপনার মাল বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
6 হাত লুঙ্গি পুরো পাকা 6 হাত, 54 বহর। এই যে হ্যাঁ, 54 বহর।
54 বর। হ্যাঁ। হুম।
এটা হচ্ছে আলী লুঙ্গির এর স্পেশাল কোয়ালিটি।
আলী লুঙ্গির স্পেশাল নাকি?
হ্যাঁ, স্পেশাল। হ্যাঁ, আর আমাদের কয়েক দোকানের ভিতরে আমাদের প্রত্যেকটা লুঙ্গির ভিতরে আমাদের নিজস্ব স্টিকার আছে আলী লুঙ্গি।
হুম।
হ্যাঁ, এটা লাইসেন্স করা, আপনার কাপড়ের সব ধরনের গ্যারান্টি আছে।
নিজস্ব স্টিকার আছে, নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, লাইসেন্স করা। হুম হুম।
1100 টাকা থান, এক বান্ডিল মাল থাকে 3 থান, 3 থান হচ্ছে আপনার 3300 টাকা এক বান্ডিল মাল। 12 পিস কাপড় আপনার পাইকারি পাচ্ছেন 3300 টাকা এক বান্ডিল, এক বান্ডিল 12 পিস, 12 পিস কাপড় আপনার 3300 টাকা।
3300 টাকা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা আপনার পুরো পাকা 6 হাত।
পাকা 6
হ্যাঁ, পুরো পাকা 6 54 বহর পানা। এটাও আপনি পাচ্ছেন, এই যে এটা পেটি হচ্ছে যেটা, এইটার পেটিও পাচ্ছেন আপনি মাত্র 3600 টাকা।
54 পানা। হুম হুম। 3600 টাকা না?
হ্যাঁ, আপনার 3600 টাকা।
হুম।
এই যে এটার পেটি হচ্ছে পেটি।
এই যে ফেটে। হ্যাঁ।
হ্যাঁ, অনেক কালার আছে।
আচ্ছা, কালার আছে অনেকগুলা।
হ্যাঁ, মাত্র 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ, এক পেটি মাল পাচ্ছেন মাত্র 3600 টাকা। এই যে কালারগুলো দেখেন,
হুম। পার পিস কত?
পার পিস 300 টাকা।
300 টাকা না?
হ্যাঁ, পার পিস 300 টাকা।
এই যে দেখেন, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, শুধুমাত্র 300। হ্যাঁ,
হ্যাঁ, এখন আপনার বর্তমানে আলী লুঙ্গিতে বিশাল বড় ছাড়, বিশাল ছাড়।
বিশাল ছাড়,
এটা আপনার শুধু 2 সপ্তাহের জন্য।
2 সপ্তাহের জন্য অফারটা চলবে।
হ্যাঁ, শুধু 2 সপ্তাহের জন্য।
হ্যাঁ,
হ্যাঁ, 2 সপ্তাহ পরে আপনার থানে আপনার 100 টাকা 150 টাকা বাড়তে পারে।
তাই না?
জি, মাত্র 300 টাকা পিস, 1200 টাকা থান।
মাত্র কত? হুম
এক বান্ডিল হলো 12 পিস, এক বান্ডিল মাল পাচ্ছেন পাইকারি আপনার 3600 টাকা।
হুম। 3600 টাকা।
হ্যাঁ, 3600 টাকা।
হুম।
এই যে কালারগুলো অনেক সুন্দর কালার,
মাত্র 300 টাকা, দেওয়ার পরেও ফেরত, রং কস গ্যারান্টি,
একবারে রং পাকা, রঙের জন্য গ্যারান্টি।
গ্যারান্টি না?
এক বান্ডিল মাল মাত্র 3600 টাকা, শুধুমাত্র পাইকারি।
3600 পাইকারি,
এই যে কালারগুলো, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 3600 টাকা। এই যে কালারগুলো দেখেন,
3600 টাকা না? ও চমৎকার কালার। হ্যাঁ, এই যে দেখেন, এক বান্ডেল 12 পিস।
হ্যাঁ, মাত্র 3600 টাকা এক বান্ডিল, 12 পিস। আপনি পেডিতে অন্যান্য কোম্পানি যদি নেন তাহলে আপনার পেডিতে আপনার 400 টাকা 500 টাকা আপনার বেশি লাগবে।
হ্যাঁ, 400-500 টাকা বেশি লাগবে,
হ্যাঁ, যদি আমাদের কাছ থেকে নেন মাত্র 3600 টাকা, মাত্র 3600।
মাত্র 3600 টাকা। আচ্ছা।
আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে মাল নেওয়ার পর যাচাই করবেন, সব রকমের গ্যারান্টি আছে।
হুম। গ্যারান্টি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে।
আচ্ছা, হুম,
এটা আপনার আলী লুঙ্গির সবচেয়ে রানিং কোয়ালিটি।
রানিং কোয়ালিটি না?
হ্যাঁ, আলী লুঙ্গির সবচেয়ে রানিং কোয়ালিটি।
হুম, এই যে দেখেন চমৎকার কালেকশন। হ্যাঁ, হুম,
এই যে এইটাও আপনার 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ, 300 টাকা পিস, আপনার 3600 টাকা বান্ডিল।
হুম, 3600 টাকা বান্ডিল।
হ্যাঁ, 3600 টাকা বান্ডিল, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
3600 টাকা বান্ডিল, 300 টাকা পিস। এক বান্ডিল মাল 12 পিস, এক বান্ডিল মাল 12 পিস, 3600 টাকা বান্ডিল, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, 12 পিস। হুম, আচ্ছা,
এটার ভিতরে আপনার 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার হবে।
হ্যাঁ, 6 থেকে 7টা কালার আছে।
হুম,
এই দেখেন কালারগুলো, এগুলো আপনার পুরো পাকা 6 হাত, পুরো পাকা 6 হাত।
আচ্ছা, পাকা 6 হাত। হ্যাঁ, হুম
আর আমাদের এই কালারগুলা, আমাদের এই মালগুলা আপনার পুরো 64 জেলাতে পাবেন, পুরো 64 জেলা, পুরো 64 জেলা আমাদের মালগুলো পাবেন।
হুম হুম, 64 জেলায় পাওয়া যাবে। হুম,
আর যারা নিয়ে ডাইরেক্ট আপনার অনলাইন জাকাত দিবেন এবং ব্যবসা করবেন, তারা আমাদের কাছ থেকে সরাসরি ইম্পোর্ট করতে পারবেন।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা,
আমাদের মাধ্যমে পুরো 64 জেলা সরা আমাদের মাধ্যমে।
হুম, 64 জেলায় দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, পুরো 64 জেলা হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি আমরা করে থাকি।
Point delivery, office to office.
হ্যাঁ, point delivery office to office.
হুম,
R home delivery হচ্ছে আপনার মাল আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা আপনার 6 হাত লুঙ্গি রং পাকা।
পাকা রঙ। হ্যাঁ,
হ্যাঁ, একবার পাকা রং, পুরো 54 বর পানা, পুরো পাকা 6 হাত, একবার রং গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি, রং পাকা।
হুম, রং গ্যারান্টি। কত করে?
300 টাকা পিস, 1200 টাকা থান, 1200 টাকা থান, সর্বনিম্ন এক বান্ডিল, এক বান্ডিলে 12 পিস 3600 টাকা, শুধুমাত্র পাইকারি এক বান্ডিল, 3 থান।
300 টাকা পিস, 1200 টাকা থান, এক বান্ডিল 3600 টাকা, মানে 3 থান। হুম
তারপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা আমার জুরি চেক, মুরব্বীদের
হুম হুম,
নতুন কোয়ালিটি, একবার আপডেট।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আলী লুঙ্গির আপনার কম প্রাইসের ভিতরে ভালো মানের কাপড়।
তাই না?
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে ভালো মানের কাপড়।
হুম
এটা হচ্ছে আপনার আলী লুঙ্গির আরেকটা কোয়ালিটি, এটা আলী লুঙ্গি ডিসেন্ট। এই যে আলী লুঙ্গির কোয়ালিটি ডিসেন্ট, ডিসেন্ট, জি, আলী লুঙ্গি আর ডিসেন্ট।
হুম, ডিসেন্ট। হ্যাঁ, হুম, ডিসেন্ট, কমের কোয়ালিটি না?
এটা হলো আলী লুঙ্গির আরেকটা কমের কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো আপনার 6 হাত, একবার বড় সাইজ, 54 বহর পানা, 54 পানা।
হুম হুম হুম,
এটার ভিতরে পায় আপনার
এগুলো কত করে?
200-300 কালার আছে, প্রায় 200-300 কালার আছে।
200-300 কালার হবে, তাই না?
জি, আপনার এক থানে 4 পিস, এক থানে 4 পিস আপনার মাত্র 1040 টাকা থান, মাত্র 1040 টাকা থান, 260 টাকা পিস, 260 টাকা পিস।
এগুলো হুম, 1040 টাকা থান, 260 টাকা পিস। হুম
আপনার এক থান হলো 4 পিস, এক থানে 4 পিস, আর এক বান্ডিল হলো 12 পিস।
হুম, 12 পিস না?
হ্যাঁ, এক বান্ডিল 12 পিস।
হুম,
এটা প্রচুর মাল আমাদের স্টক আছে।
স্টক আছে।
হ্যাঁ, প্রচুর মাল, প্রচুর মাল স্টক আছে।
আচ্ছা,
আপনার এক বান্ডিলে 3 থান, এক বান্ডিলে 12 পিস, এক বান্ডিল 12 পিস আপনার মাত্র 260 টাকা পিস।
হুম, 260 টাকা পিস।
জি, মাত্র 260 টাকা পিস, 1040 টাকা থান।
হুম। 1040 টাকা থান।
1040 টাকা থান। সর্বনিম্ন নিতে হবে 5 থান, 5 থান 20 পিস, 5 থান 20 পিস, 1040 টাকা থান।
20 পিস। হুম হুম।
এক পেটি হচ্ছে আপনার 12 পিস। আপনার এক পেটি মাল পাচ্ছেন পাইকারি 3120 টাকা।
3120 টাকা
জি, এক পেটি মাল 3120 টাকা শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
সর্বনিম্ন 5 থান নিতে হবে, 5 থান।
5 থান নিতে হবে। আচ্ছা,
এক পেটি মাল 12 পিস মাল পাচ্ছেন আপনার শুধুমাত্র পাইকারি 3120 টাকা, শুধুমাত্র পাইকারি।
3120 টাকা।
জি, আর এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে বা আপনার থানে 100 থেকে 150 টাকা বাড়বে, 100 থেকে 150 টাকা বাড়বে।
হুম। আচ্ছা,
আর এটার ভিতরে আপনার অজস্র কালার আছে, প্রচুর কালার, মাত্র 260 টাকা পিস। এই যে দেখেন কালার।
260 টাকা না?
জি, এগুলো আপনার পুরো পাকা পানা, চন্ন বর পানা, একবার পুরো পাকা 6 হাত, আপনার রং পাকা।
হুম হুম। রং পাকা না?
কম রেটের ভিতরে একবার উন্নত মানের কাপড়, আপনার কম রেটের ভিতরে একবার উন্নত মানের কাপড়, পুরো পাকা 6 হাত, আর রং একবারে গ্যারান্টি, একবারে রং গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি।
হুম। একবারে রং গ্যারান্টি। হুম
কম রেঞ্জের কাপড়ের ভিতরে আপনার উন্নত মানের কাপড়।
হুম।
এই যে কালারগুলো
মাত্র কত?
মাত্র 260 টাকা পিস, 1040 টাকা থান।
260 টাকা পিস।
260 টাকা পিস, 1040 টাকা থান। আপনার এক বান্ডিল মাল থাকে 12 পিস, 12 পিস, আপনার 12 পিসের দাম আছে 3120 টাকা এক বান্ডিল।
হুম। 3100
এই যে এক বান্ডিল 3120 টাকা শুধুমাত্র পাইকারি।
বান্ডেল।
হ্যাঁ, সর্বনিম্ন 5 থান, এখানে আছে 3 থান।
আচ্ছা। হুম।
পাইকারি তো পাইকারি আপনার 5 থান নিচে আমাদের পড়তে হয় না, তো সর্বনিম্ন 5 থান নিতে হবে শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, পাইকারি
আর যারা আমাদের খুচরা বাইরে আছেন, আমাদের মালগুলা পুরো 64 জেলাতে পাবেন, পুরো 64 জেলা আমাদের শাখা আছে, আমাদের মালগুলো পাবেন।
64 জেলায় পাওয়া যাবে।
জি, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, জি,
আর যারা আপনারা ব্যবসা করেন তারা সরাসরি আমাদের কাছ থেকে মাল ইম্পোর্ট করতে পারবেন।
ইম্পোর্ট করতে পারবেন।
হ্যাঁ, আমাদের শোরুম পুরো সপ্তাহে খোলা,
আচ্ছা, জি,
খালি সপ্তাহে শনিবার বন্ধ থাকে, শনিবার ছাড়া পুরো সপ্তাহে খোলা।
খোলা থাকবে।
জি, পুরো সপ্তাহে খোলা।
জি।
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি করে থাকি।
হুম। Point delivery, office to office.
point delivery আপনার Office to office, R Home delivery হচ্ছে আপনার মাল আপনার বাসায় গিয়ে দিয়ে আসবে।
hmm. আচ্ছা।
লুঙ্গির এই যে আরেকটা নতুন কোয়ালিটি আপনার, হ্যাঁ একবারে নতুন, আপনার এই ঈদ উপলক্ষে।
হুম। একবারে নতুন নাকি? হুম।
আর আপনার এখন শীতের ভিতরে আপনার প্রাইসটা এখন অনেক কম।
অনেক কমাই দিচ্ছেন না?
হ্যাঁ, অনেক কম। আপনার মেশিন চালানোর জন্য প্রাইস অনেক কম।
অনেক কম না?
হ্যাঁ, মেশিন রানিং রাখার জন্য রেট অনেক কমাই দিছি।
হুম। কমাই দিচ্ছেন।
জি, আপনার থানে 100 টাকা কম, থানে 100 টাকা কম।
আচ্ছা আচ্ছা। 100 টাকা থানেই 100 টাকা কম।
হ্যাঁ, থানে 100 টাকা কম।
হুম।
এটা হচ্ছে 6 হাত আলী লুঙ্গির একবার সবচেয়ে রানিং কোয়ালিটি।
6 হাত না? Running quality.
এটা প্রচুর মালে, যে প্রচুর মাল স্টক আছে দেখেন, প্রায় আপনার হাজার হাজার কালার, এটার ভিতরে হাজার হাজার কালার।
হুম হুম। হাজার হাজার।
জি, হাজার হাজার কালার।
আচ্ছা,
আপনার মাত্র 275 টাকা পিস, 1100 টাকা থান।
275 টাকা।
275 টাকা পিস, 1100 টাকা থান।
হুম
এক থানে হলো আপনার, এক থানে 4 পিস, এক থান লুঙ্গি 4 পিস, এক থানে 4 পিস আর এক বান্ডিল হলো 12 পিস।
হুম। একবার নিলে 12 পিস। হ্যাঁ।
হ্যাঁ, এই যে এক থানে 4 পিস, আর এই যে এটা হচ্ছে এক বান্ডিল, এক বান্ডিল মাল হয় 12 পিস, 12 পিসে 3 থান, 3 থান, হ্যাঁ 1100 টাকা থান।
হুম। আচ্ছা, 12 পিস, 12 পিসের 3 থান। হুম হুম।
এক বান্ডিল মাল থাকে 12 পিস, আপনার এক বান্ডিল মাল পাচ্ছেন মাত্র পাইকারি 3300 টাকা।
12 পিস 3300 টাকা,
হ্যাঁ, 3300 টাকা। আপনি পেডিতে আপনি 300 টাকা ছাড় পাচ্ছেন।
300 টাকা ছাড় পেডিতে।
জি, পেডিতে আপনি 300 টাকা আপনার ছাড় পাচ্ছেন, থান 100 টাকা কম।
আচ্ছা, 100 টাকা কম।
হ্যাঁ, আগে ছিল 1200 টাকা, তাই মেশিন রানিং রাখার জন্য আপনার থান 100 টাকা কমাই দিছি।
হুম, 100 টাকা কমাই দিচ্ছেন শীতের অফার।
জি, এই শীতের অফার, এই অফারটা শুধু আপনার 2 সপ্তাহ।